Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা বইয়ের kose dekhi one point ওয়ানের part four শুরু করছি। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। বাকি পার্টগুলোর লিঙ্ক এবং প্লেলিস্টের লিঙ্ক আমি সমস্ত ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তো তোমরা সেখান থেকে ইজিলি ভিডিওগুলো পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে এবার শুরু করি। দেখো নাম্বার টুয়েলভে কি বলেছে, সবচেয়ে ছোট সংখ্যা খুঁজি যা আঠারো, চব্বিশ এবং বিয়াল্লিশ দ্বারা বিভাজ্য। মানে এমন একটা সংখ্যা আমায় খুঁজতে হবে যেই সংখ্যাটাকে আমি একবার আঠারো দিয়ে ভাগ করতে পারবো, একবার চব্বিশ দিয়ে ভাগ করতে পারবো, আবার একবার বিয়াল্লিশ দিয়ে ভাগ করতে পারবো। প্রত্যেক ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের ভাগশেষ থাকবে না। মানে আঠারো, চব্বিশ এবং বিয়াল্লিশ দ্বারা কমপ্লিটলি ডিভিজিবল হবে। এখন তোমাকে জিজ্ঞাসা করেছে সবচেয়ে ছোট সংখ্যা, তাহলে এই ক্ষেত্রে আমি কিন্তু লসাগু করব। কেন লসাগু করব জানো? কারণ লসাগুর পুরো কথা হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এখানে লঘিষ্ঠ মানে কি? ছোট। আর এখানে তোমায় কি বার করতে বলেছে? ছোট সংখ্যা। তাহলে যেখানে এই ওয়ার্ডটা পাবো ছোট, সেই ক্ষেত্রে কিন্তু আমরা লসাগু নির্ণয় করব। তাহলে চলো বের করে নিই। আঠারো, চব্বিশ এবং বিয়াল্লিশ। প্রথমে এটাকে দুই দিয়ে নিয়ে যাচ্ছি, দুই নয় আঠারো, দুই এককে দুই, দুই দুয়ে চার, দুই দুয়ে চার, দুই এককে দুই। তারপর তিন দিয়ে নিয়ে যাচ্ছি, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন সাতে একুশ। এখন দেখো আর কোনো সংখ্যা দিয়ে কিন্তু নিয়ে যাওয়া যাবে না, তাই বলতে পারি লসাগু সমান দুই গুণ তিন গুণ তিন গুণ চার গুণ সাত সমান পাঁচশো চার। অতএব আঠারো, চব্বিশ ও বিয়াল্লিশ দ্বারা বিভাজ্য ছোট সংখ্যাটি হল পাঁচশো চার।
এখন যদি তুমি পাঁচশো চারকে আঠারো দিয়ে ভাগ করো, কোনো ধরনের রিমাইন্ডার বা ভাগশেষ পাবে না। তুমি যদি এটাকে চব্বিশ দিয়ে ভাগ করো তাতেও কোনো ধরনের ভাগশেষ পাবে না, এবং যদি বিয়াল্লিশ দিয়েও ভাগ করো সেই ক্ষেত্রেও কিন্তু তুমি কোনো ধরনের ভাগশেষ পাবে না। তো দেখো বুঝতে পারলে কি না? তো চলো চলে যাই পরের অঙ্কে। দেখো নাম্বার থার্টিনে কি বলেছে, সবচেয়ে বড় সংখ্যা খুঁজি যা দিয়ে পঁয়তাল্লিশ ও ষাটকে ভাগ করলে কোনো ধরনের ভাগশেষ থাকবে না। এই ম্যাথটা আগের ম্যাথটার পুরো উল্টো দিয়েছে। আগের ম্যাথটায় কি ছিল না, ভাজ্য যেটা মাঝেতে যেটা ছিল সেইটাকে বার করতে দিয়েছিল। এখন কি বলেছে, পঁয়তাল্লিশকে ভাগ করব বা ষাটকে ভাগ করব। এমন একটা কমন সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যেই সংখ্যাটা দিয়ে আমি যদি পঁয়তাল্লিশকেও ভাগ করি কোনো ধরনের ভাগশেষ থাকবে না, আর ষাটকেও যদি ভাগ করি সেই ক্ষেত্রেও কোনো ধরনের ভাগশেষ থাকবে না। তাহলে এখন আমাকে বার করতে হবে এই সংখ্যাটা, মানে ভাজকটাকে বার করতে দিয়েছে। এবং দেখো বলে দিয়েছে বড় সংখ্যা, তাহলে বড় সংখ্যা মানে আমাদের মাথায় আসবে গরিষ্ঠ কথাটা। গরিষ্ঠ কথাটা কোথায় আছে? গসাগুতে আছে। গসাগুর ফুল ফর্ম কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে এই ক্ষেত্রে আমি পঁয়তাল্লিশ এবং ষাটের কিন্তু গসাগু নির্ণয় করব। পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ। নয় এবং বারো দেখো তিন দিয়ে যাবে, তাহলে তিন তিনে নয়, তিন চারে বারো। তাহলে এখন বলতে পারি গসাগু সমান পাঁচ গুণ তিন, এই দুটো সংখ্যাকে নিয়েছি, তাহলে কত বেরোবে? পনেরো। অতএব সবচেয়ে বড় সংখ্যাটি হলো পনেরো, যা দিয়ে পঁয়তাল্লিশ ও ষাটকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। মানে দেখো পনেরো দিয়ে ভাগ করে দেখো, পনেরো তিনে পঁয়তাল্লিশ, তাহলে দেখো কোনো ধরনের ভাগশেষ থাকছে না। আবার পনেরো চারে ষাট, দেখো এই ক্ষেত্রেও কিন্তু কোনো ধরনের ভাগশেষ থাকছে না। দেখো বুঝতে পারলে কিনা। তাহলে চলো চলে যাই পরের অঙ্কে। তো নাম্বার ফোরটিনে কি বলেছে দেখো, দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে দুশো বাহান্ন ও ছয়। মানে লসাগুটা বলে দিয়েছে দুশো বাহান্ন আর গসাগুটা বলে দিয়েছে ছয়। সংখ্যা দুটির গুণফল কত তা হিসাব করি। এই নিয়ে বিস্তারিত বর্ণনা কিন্তু পেজ নাম্বার ফিফটিনে আমি অলরেডি করে দিয়েছি। তো এই ভিডিওটা আমি ডান সাইডে ওপরে আই বাটনে দিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। এছাড়াও তোমরা বাকি ভিডিওগুলো প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। আমি প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, আমার প্লেলিস্টে পুরো সিরিজ করা আছে। তো দেখো সংখ্যা দুটির গুণফল চেয়েছে, তাহলে কি কি দিয়ে দিয়েছে? লসাগু যেটা হচ্ছে দুশো বাহান্ন এবং গসাগু যেটা হচ্ছে ছয়। এখন আমরা জানি দুটি সংখ্যার গুণফল সমান সংখ্যা দুটির লসাগু ও গসাগুর গুণফলের সমান। তাহলে দুটি সংখ্যার গুণফল চেয়েছে, লসাগু কত দুশো বাহান্ন আর গসাগু কত ছয়। এখন এই দুটো সংখ্যাকে গুণ করলে এক হাজার পাঁচশো বারো অ্যান্সার বেরোবে। অতএব দুটি সংখ্যার গুণফল হলো এক হাজার পাঁচশো বারো। দেখো বুঝতে পারলে কিনা। তাহলে চলো চলে যাই পরের অঙ্কে। তাহলে দেখো নাম্বার সিক্সটিনে কি বলেছে, দুটি সংখ্যার গসাগু এক, সংখ্যা দুটি লিখি। গসাগু এক মানে আমাকে বুঝে নিতে হবে সংখ্যা দুটো কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা, সেই কারণেই কিন্তু তাদের গসাগুটা এক বেরিয়েছে। তাহলে তোমরা এখানে যে কোনো পরপর দুটো সংখ্যা লিখে দিতে পারো যাদের কিন্তু সর্বদা গসাগু হবে এক। তাহলে তোমরা লিখতে পারো দুই অথবা তিন, অথবা লিখতে পারো পনেরো ষোলো, অথবা লিখতে পারো সতেরো আর আঠারো। পরপর যে কোনো সংখ্যা তুমি নিয়ে নাও, সেই সংখ্যাগুলো কিন্তু সবসময় পরস্পর মৌলিক সংখ্যা হবে। কিন্তু অনেকটা ডিস্টেন্স মেনটেন করে এই রকম সংখ্যাও কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা হতে পারে। যেমন হচ্ছে নয় আর পঁচিশ, এদেরও দেখো গসাগু কিন্তু একই বেরোয়। তাহলে তোমরা নিজেদের পছন্দ মতো পরস্পর মৌলিক সংখ্যা নিয়ে নাও। আমি এখানে নিয়ে নিচ্ছি চার এবং পাঁচকে। তাহলে লিখি সংখ্যা দুটি হলো চার কমা পাঁচ। তো আজকের জন্য এইটুকুই, পরের দিন আমি পার্ট ফাইভে বাকিটা বিস্তারিত আলোচনা করে দেব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ক্লাসে।